রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। জন্মের চেয়েও ১০ লক্ষ বেশি মানুষের মৃত্যু হয়েছে জাপানে। আসুন একটু বিস্তারিত দেখি। ধারাবাহিকভাবে জাপানের জন্মের তুলনায় বাড়ছে মৃত্যুর হার। গত বছরের পরিসংখ্যায় ফের এমন তথ্য উঠে এসেছে। জাপানের সরকারের তথ্য অনুসারে গত বছর জাপানের যতজন জন্মগ্রহণ করেছে তার তুলনায় অন্তত ১০ লাখ বেশি মানুষের মৃত্যু হয়েছে। ১৯৬৮ সালে জনসংখ্যা গণনার কাজ শুরু হওয়ার পর থেকেই এটাই বার্ষিক জনসংখ্যার হ্রাসের সর্বোচ্চ হার। এভাবে প্রতি বছর জন্মের তুলনায় মৃত্যুর হার বেড়ে যাওয়ায় ভয়াবহ জনসংখ্যা সংকটে পড়েছে জাপান। জাপানের বয়স্ক মানুষের জনসংখ্যাগত এই সংকটের নারীর নীরব জরুরি অবস্থা হিসাবে বর্ণনা করেছেন দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। একই সঙ্গে তিনি বিনামূল্যে শিশুর যত্ন এবং আরও কাজের সময় হ্রাস করার মতো পরিবার বন্ধন নীতিমালার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু তারপরেও জাপানি নারীদের মধ্যে জন্মহার বৃদ্ধি ফিরিয়ে আনার প্রচেষ্টা এখনও পর্যন্ত খুব একটা প্রভাব ফেলেনি। গত বুধবার জাপানের অভ্যন্তরীণ বিষয়ে এ যোগাযোগ মন্ত্রক কর্তৃক প্রকাশিত নতুন তথ্য দেখা গেছে। ২০২৪ সালে সেই দেশের নাগরিকের সংখ্যা ৮ থেকে ৮ ৯ ০৮ ৫৭৪ জন কমেছে। ওই পরিসংখ্যান অনুসারে গত বছর জাপানে জন্মগ্রহণ করেছে ৬,৮৬,০৬১ জন। ১৮৯৯ সালের পর থেকে এটি সর্বনিম্ন জন্মের সংখ্যা। গত বছর সেখানে মারা গেছেন প্রায় ১৬ লক্ষ মানুষ। এটি জনসংখ্যা হ্রাসের টানা ১৬তম বৎসর, যার ফলে সেই দেশের পেনশন এবং স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থার উপর চাপ অনুভূত হচ্ছে। সরকারি হিসাবে চলতি বছরের ১ জানুয়ারি হিসাবে জাপানের বিদেশি নাগরিকের সংখ্যা ৩৬ লক্ষ, তা জাপানের জনসংখ্যার মাত্র ৩%। তবে এটাই এখন পর্যন্ত সেই দেশের সব থেকে বেশি বিদেশি নাগরিক থাকার রেকর্ডও বলে জানানো হয়েছে। জাপানের সরকার হিসাব অনুসারে ২০২৩ সালের তুলনায় সেই দেশের সামগ্রিক জনসংখ্যা ০.৪৪% কমে বছরের শুরুতে প্রায় ১২৪.৩ মিলিয়নের দাঁড়িয়েছে। এখন সেই দেশের মোট জনসংখ্যা প্রায় ৩০ শতাংশেরও বয়স ৬৫ বছরের বেশি, যা বিশ্ব বাস্করের হিসাবে বিশ্বের দ্বিতীয়। এই সঙ্গে জানা গেছে, ১৫ থেকে ৬৪ বছর বয়সী মানুষের সংখ্যা প্রায় ৬০% কমেছে। সরকারি তথ্য অনুযায়ী গত দুই দশকে প্রায় ৪০ লক্ষ বাড়ি পরিত্যক্ত হয়েছে।
সেই দেশের সরকার বছরের পর বছর ধরে জন্মহার বৃদ্ধির চেষ্টা করে আসছে। গৃহ নির্মাণে ভর্তুকি থেকে শুরু করে বেতন সহ পিতামাতার ছুটি পর্যন্ত দেওয়ার কথা বলা হয়েছে। তারপরেও সেখানে জন্মহার বাড়ছে না। এই নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছে সেখানকার সরকার। তবে বিশেষজ্ঞদের মতে জাপানের সরকার যে তথ্য ঘোষণা করেছে তার সুফল পেতেও এখনও কয়েক দশক সময় লাগবে বলে জানিয়েছে। তথ্যসূত্র হচ্ছে এই সময় ও বিবিসি বাংলা। যারা ভিডিওটি দেখেছেন ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।